মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দেহ মোবারক নূরের তৈরি বলে তার শরীরের কোনো ছায়া ছিল না। মানুষের ছায়া কত ময়লা আবর্জনার উপর পড়ে, কত পশু পাখি অথবা মানুষের পায়ের নিচে পড়ে, কিন্তু মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পবিত্র দেহ মোবারকের ছায়া এভাবে পায়ের নিচে পড়বে আল্লাহ তাআলা তা পছন্দ হয়নি। এজন্য মহান আল্লাহ তাআলা মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দেহ মোবারক ছায়াহীন করে তৈরি করেছেন। 2 নম্বর, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন পথ দিয়ে চলতেন তখন এক খণ্ড মেঘ তার মাথার উপর ছায়া বিস্তার করে তার সঙ্গে সঙ্গে চলতেন। 3 নম্বর মুজিজা, হযরত হালিমা সাদিয়া রাদিয়াল্লাহু আনহুমা বর্ণনা করেন, শিশু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন আমার ঘরে আসে, আমার ঘরে আনার সাথে সাথেই রহমত বরকত প্রকাশ পেতে থাকে। এত পরিমাণ দুধ নির্গত হতো যে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং তার দুধ ভাই একান্ত তৃপ্তির সাথে দুধ পান করে ঘুমিয়ে পড়তেন আর উটনির দিকে তাকিয়ে দেখতেন উটনিগুলোর স্তন দুধে পরিপূর্ণ হয়ে গেছে। 4 নাম্বার, হযরত হালিমা সাদিয়া রাদিয়াল্লাহু আনহুমা বর্ণনা করেছেন, তিনি কখনো শিশু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে উলঙ্গ অবস্থায় রাখতে পারতেন না। সেরূপ করলেই তিনি চিৎকার করতেন। যতক্ষণ না পর্যন্ত তার শরীরের উপর চাদর টেনে দেওয়া হয় ততক্ষণ পর্যন্ত তিনি কান্না থামাতেন না। 5 নাম্বার, যে ভোরবেলায় মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জন্মগ্রহণ করেন সেই সময়ে বিশ্বের সবগুলো মূর্তি মাটির দিকে নত হয়ে পড়েছিল। বিশ্বনবীর মাতা মা আমিনা রাদিয়াল্লাহু আনহুমা বলেছেন, আল্লাহর কসম, আমার পুত্র জন্ম নিয়েই তার হাতগুলোকে মাটিতে রেখে মাথা আকাশের দিকে তুলে এবং চারিদিকে তাকায়। এরপর তার থেকে একটি নূর বা আলো ছড়িয়ে পড়ে ও সে আলোয় সব কিছু দৃশ্যমান হয়। সেই আলোয় সিরিয়ায় রোমানদের প্রাসাদগুলোকে দেখলাম এবং সেই আলোর মধ্যে একটি শব্দ শুনলাম যাতে বলা হয়েছে, সর্বশ্রেষ্ঠ মানুষকে জন্ম দিয়েছে, তাই তার নাম রাখো মুহাম্মদ। 7 নাম্বার, বিশ্বনবীর অলৌকিক ঘটনা বইয়ের 47 পৃষ্ঠায় বর্ণিত হয়েছে, হযরত হালিমা সাদিয়া রাদিয়াল্লাহু আনহুমা এর স্তন পান করার সময় রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শুধু তার একটি মাত্র স্তন পান করতেন এবং অন্যটি তার দুধ ভাইয়ের জন্য রেখে দিতেন। এমনকি হযরত হালিমা সাদিয়া রাদিয়াল্লাহু আনহুমা জোর করেও দ্বিতীয় স্তন কখনোই পান করাতে পারতেন না। বিশ্বের ইতিহাসে এমন ইনসাফপূর্ণ ঘটনা শিক্ষা আর কোথাও পাওয়া যাবে না। এটাও রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সর্বশ্রেষ্ঠ মুজিজার অন্তর্ভুক্ত। 8 নাম্বার, মোট 4 বার বিভিন্ন সময়ে বুক বিদারণ করে এবং নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বুক কেটে নাড়ি ভুঁড়ি বের করে দৌত করিয়া আবার স্থাপন করা হয়। 9 নাম্বার, বনের ভিতর একটি মা হরিণকে শিকারীগণ যখন গাছে বেঁধে রাখে, বাচ্চাদের জন্য হরিণটি খুব কান্না করছিল। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের খুব মায়া হলো, তাই বাঁধন খুলে দিয়ে নবীজি নিজেই গাছের সাথে আটকে থাকলেন। বেঁধে রাখা হলো নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে। বাচ্চা সহ মা হরিণটি 3 দিন পরে ফিরে এসে নবীজির কান্না দেখে বনের সকল পশু পাখি 3 দিন খাবার খাওয়া ছেড়ে দিয়েছিলেন। হরিণের মুখ থেকে কৃতজ্ঞতা সহ মানুষের কথা বের হয়েছিল। 10 নম্বর, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম না থাকলে আমরা জানতেই পারতাম না আমাদের স্রষ্টাকে। তিনি আমাদের সাথে অন্যান্য নবী রাসূলদেরও সাথেও পরিচয় করিয়ে দিয়েছেন। তিনি ইচ্ছা করলেই অন্যান্য নবী রাসূলদের সাথে পরিচয় না করিয়ে দিয়েও মুসলিমদের রাসূল থাকতে পারতেন, কিন্তু তিনি তা করেননি। সম্মানিত প্রিয় দর্শক, এই ছিল আজকের ভিডিওটি। আমার এই চ্যানেলের ভিডিও পরবর্তী ভিডিও দেখতে আর সুন্দর সুন্দর ভিডিও দেখতে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। সকলকে ধন্যবাদ।